স্বরূপকাঠি পৌরসভার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ এক হাজার দুশো আটষট্টি টাকার বাজেট ঘোষণা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি পৌরসভার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ এক হাজার দুশো আটষট্টি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। রোববার দুপুরে পৌরসভার মিলনায়তনে পৌর এলাকার বিশিষ্টজন ও সাংবাদিকদের উপস্থিতিতে ওই বাজেট ঘোষণা করেন পৌরসভার মেয়র মোহাম্মদ গোলাম কবির। নতুন কোনো করারোপ বা কর বৃদ্ধি না করে অভ্যন্তরীণ ও প্রকল্প আয়ের বিপরীতে ছাপ্পান্ন কোটি বারো লাখ পঞ্চাশ হাজার নশো আটচল্লিশ টাকা ব্যয় শেষে একুশ লাখ পঞ্চাশ হাজার তিনশো বিশ টাকা উদ্ধৃত দেখানো হয়েছে। এ সময় মেয়র সাহেব জানান, পানি সরবরাহের বৃহৎ প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে কাজ চলমান। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে দরপত্র আহ্বান করা হয়েছে। পৌরবাসীর স্বাস্থ্যসেবা, মশা মাছির উপদ্রব নিয়ন্ত্রণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। সর্বোপরি সকলকে যথাসময় পৌরকর পরিশোধের জন্য আহ্বান জানানো হয়। এ সময় উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে মেয়র সাহেব আরও বলেন, স্বাস্থ্য খাতে প্রয়োজনীয় বাজেট রাখা হয়েছে। মুমূর্ষু রোগীদের উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে। কুকুরের উপদ্রব থেকে রক্ষায় সরকারি নির্দেশনা মোতাবেক সকলের সাথে সমন্বয় করে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন নেসারাবাদ উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল হক, উপজেলা আওয়ামী লীগের দীর্ঘদিনের সাবেক সভাপতি আব্দুল হামিদ, সমাজসেবক মোহাম্মদ মহিবুল্লাহ, প্রেসক্লাব সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি শওকত আকবর, যুগ্ম সম্পাদক আব্দুস সালাম শিকদার, পৌর আওয়ামী লীগের সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, সহ সভাপতি মাহফুজুর রহমান, সকল কাউন্সিলর বৃন্দ ও পৌরসভার কর্মকর্তাবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণার প্রাক্কালে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। স্বাধীনতার যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোন, যাদের ইজ্জতের বিনিময়ে আমরা আমাদের মহান স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অর্জন করছি। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে স্বরূপকাঠি পৌরসভার নাগরিকদের সুবিধা ও আর্থিক সঙ্গতি বিবেচনায় রেখে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে আয়ের খাতে রাজস্ব ও উন্নয়ন খাত সহ ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লক্ষ এক হাজার দুইশো আটষট্টি টাকা আমরা এই উদ্বৃত্ত বাজেট পেশ করছি। প্রিয় পৌরবাসী, পৌর এলাকার বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, ড্রেন, ডাস্টবিন, সড়কবাতি, বহুতল মার্কেট বাবদ সরকারি উন্নয়ন সহায়তা তহবিল ছাড়াও বিভিন্ন উন্নয়ন ও সহযোগী সংস্থা, জলবায়ু পরিবর্তন প্রকল্প, গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্প, লোকাল গভর্নমেন্ট কোভিড উনিশ রেসপন্স অ্যান্ড রিকভারি প্রজেক্ট, উপকূলীয় জলবায়ু সহিষ্ণু প্রকল্প, মাননীয় প্রধানমন্ত্রী বিশেষ তহবিল ও বিশেষ প্রকল্প থেকে অনুবাদ অনুদান বাবদ পঞ্চান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকার প্রস্তাব করছি। পৌরসভার নিজস্ব তহবিলে সহযোগী সংস্থার অনুদান পঞ্চম তলা পাঁচতলা বিশিষ্ট একটি বহুতল বাণিজ্যিক ভবন নির্মাণ করে নিচতলায় কাঁচা বাজার এবং উপরের তলায় বাণিজ্যিক ভবনে রূপান্তরিত করার পরিকল্পনা রাখা হয়েছে। সড়ক বাতির আধুনিকায়ন এবং প্রয়োজনীয় সৌর প্যানেল স্থাপন করে সড়ক দ্বীপ আলোকিতকরণ, প্রয়োজনীয় ডাস্টবিন তৈরি করে ময়লা আবর্জনা অপসারণের উদ্যোগ আরও সম্প্রসারণ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পৌরসভা যেমন আপনাদের নিকট থেকে নাগরিক সেবা প্রদানে অঙ্গীকারাবদ্ধ, তেমনি আপনারও দায়িত্ব রয়েছে বার্ষিক আমাদের সার্বিক সহযোগিতা করে নিয়মিত পৌরকর পরিশোধ করা। পৌরসভাকে যে কোনো উন্নয়নমূলক প্রকল্পে অন্তর্ভুক্ত করার পূর্বশর্ত হলো নিয়মিত পৌরকর আদায় করা এবং আপনাদের পরিশোধ করা। তাই নিয়মিত পৌরকর পরিশোধ করুন, পৌরসভার উন্নয়নে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করুন। প্রিয় পৌরবাসী, বর্তমান পরিষদের এটা চতুর্থ বাজেট। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ নাগরিক জীবনের প্রয়োজনীয় দিক বিবেচনা রেখে এই বাজেট তৈরি করা হয়েছে। পৌরসভার পানীয় জলের সুব্যবস্থার জন্য প্রত্যেক ওয়ার্ডেই পাইপলাইনের মাধ্যমে পানির সরবরাহ কার্যক্রম চালু হয়েছে। এই প্রিয় পৌরবাসী, আগামী অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে আয়ের উৎস রাজস্ব খাত সহ উন্নয়ন সহায়তা তহবিল সর্বমোট ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লক্ষ এক হাজার দুইশো আটষট্টি টাকা এবং ব্যয়ের খাতে রাজস্ব এবং উন্নয়ন খাত সহ ছাপ্পান্ন কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার নয়শো আটচল্লিশ টাকা এবং সমাপনী রাজস্ব উদ্বৃত্ত একুশ লক্ষ পঞ্চাশ হাজার তিনশো বিশ টাকা। সঙ্গত কারণে ইহা একটি উন্নয়নমূলক, জনবান্ধব এবং উদ্বৃত্ত সুষম বাজেট। আজকের এই অনুষ্ঠানে আগামী দিনগুলোতে পৌরসভার সার্বিক উন্নয়ন কর্মকাণ্ডে আপনাদের সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা কামনা করছি। পঁচিশ অর্থ বছরের আমি প্রস্তাবিত বাজেট আপনাদের সামনে উপস্থাপন করলাম।